আমি একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটি আমার নিজের লেখা। কবিতাটির নাম অসময়ের বাঁশি। জীবনের সাথে কথা বলি, নদী স্রোতের গান। এ সময় অনাদি হতে পারে না কোনো দিন, অনন্তও নয়। তাই মুক্তিপথের পথিকের জন্য মুক্তিই অনিবার্য। অসময়ের সত্যগুলো বাজিয়েছে বাঁশি নদী কিনারায়। আমাকে তো যেতে হতোই তোমার হৃদয়ের ঠিকানায়। জানি শুধু একবার ডাক দিলেই বিগলিত হতো তোমার মন। পথের দুধারে সবুজের স্নিগ্ধতায় পড়ে থাকি। আসলে ওই প্রান্তরগুলো, এই পড়ে থাকাগুলো অনাবিল।